হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, রাইটার হচ্ছে jibon mukhopadhay, এই বইটির দ্বিতীয় অধ্যায় এর অনুশীলনীর সমাধান করব। এর আগে আমরা প্রথম অধ্যায় কমপ্লিট করে দিয়েছি, তারপরেই দ্বিতীয় অধ্যায়ের জন্য তোমরা অনেকেই কমেন্ট করেছো। চলো তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটি করা, প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে দেখবে। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। দেখো, নাম্বার ওয়ান প্রশ্ন বলছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। কোড নেপোলিয়ন সংকলিত হয় কততে? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, আঠারোশো চার সালে। ওকে, নেক্সট, অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার তিন, ট্রাফালগারের যুদ্ধে পরাজিত হয় ফ্রান্স। অপশন নাম্বার বি সঠিক। নেক্সট নেক্সট বলছে যে টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে হয়েছিল? টিলসিটের সন্ধি ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। Option number A. Number পাঁচ, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা হয় কত সালে? ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা হয়েছিল এ আঠারোশো। নাম্বার সিক্স, বিপ্লবের সন্তান বলা হয় কাকে? অপশন নাম্বার বি, নেপোলিয়নকে। নেক্সট চলো, শূন্যস্থান পূরণ করো। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। বলছে নেপোলিয়ন ড্যাশ খ্রিস্টাব্দে সম্রাট পদ লাভ করেন। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে আঠারোশো চার খ্রিস্টাব্দে সম্রাট পদ লাভ করেন। চলো দুই নম্বর প্রশ্ন, কোড নেপোলিয়ন এ স্থান পায় ড্যাশটি উক্তি? বাইশশো সাতাশিটি উক্তি। ক্লিয়ার? বাইশশোটি বাইশশো সাতাশি। চলো নেক্সট, তিন নাম্বার, ড্যাশ পরাজয় ছিল নেপোলিয়ন নেপোলিয়নের পতনের প্রথম ধাপ। তাহলে তিনের সঠিক উত্তর কি হবে? ট্রাফালগারের, ট্রাফালগার।
ট্রাফালগার ট্রাফালগারের ট্রাফালগারের পরাজয় ছিল নেপোলিয়নের পতনের প্রথম ধাপ। নেক্সট চার নাম্বার বলছে ওয়ার অ্যান্ড পিস এই মহাকাব্যিক উপন্যাস এর রচয়িতা ড্যাশ লিও টলস্টয়। তাহলে চারের সঠিক উত্তর হবে লিও টল টল স্টয়। ওকে, লিও টলস্টয়। নেক্সট প্রশ্ন নাম্বার পাঁচ, ড্যাশ অভিযান ছিল নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত। তাহলে পাঁচের সঠিক উত্তর হবে মস্কো। মস্কো। তারপরে সত্য মিথ্যা, সত্য না মিথ্যা নির্ণয় করো। নাম্বার ওয়ান, নীলনদের যুদ্ধে বলছে নীলনদের যুদ্ধে নেপোলিয়ন জয়ী হলো জয়ী হলো। তাহলে এক নাম্বারটা হয়ে যাবে মিথ্যা। নাম্বার দুই, নেপোলিয়ন ইতালিতে ওয়েস্টফেলিয়া রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে দুই নাম্বার এটাও হবে মিথ্যা, ওয়েস্টফেলিয়া রাজ্য প্রতিষ্ঠা করেন এটা মিথ্যা। নাম্বার তিন, তিন নাম্বার বলছে নেপোলিয়ন ইংরেজ সেনাপতি ব্লুকারকে যুদ্ধে পরাস্ত করেন। তাহলে তিন নম্বর হবে মিথ্যা। নাম্বার চার, সেন্ট হেলেনা দ্বীপে বাউন্ন বছর বয়সে নেপোলিয়নের মৃত্যু হয়। সেন্ট হেলেনা দ্বীপে বাউন্ন বছর বয়সে নেপোলিয়নের মৃত্যু হয়, সত্য। ওকে, চলো স্তম্ভ মেলাও, বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। নাম্বার এক টা হয়ে যাবে ডি, এক একটা হবে ডি। ওকে, দ্বিতীয় জাস্টিনিয়ান হচ্ছে কোড নেপোলিয়ন। তারপরে দুই নাম্বার ইংরেজ সেনাপতি নেলসন, তাহলে এটি হবে বি, ট্রাফালগারের যুদ্ধ, বি। তবে তিন নাম্বার লিও টলস্টয়, তাহলে এটি হবে নেপোলিয়নের মস্কো অভিযান, সি, তিন নাম্বার সি। চার ইংরেজ সেনাপতি ওয়েলিংটন, তাহলে এটি হবে ওয়াটারলুর যুদ্ধ, এ। ক্লিয়ার?
এবার আসি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে তৃতীয় বর্ষের সংবিধান কি? প্রশ্নমান এক, তাহলে একের সঠিক উত্তর হবে ডাইরেক্টরি, ডাইরেক্টরি। ওকে, চলো নেক্সট নাম্বার দুই, ক্যাম্পো ফার্মির সন্ধি কবে সম্পূর্ণ হয়? তাহলে এটি হবে সতেরোশো সাতানব্বই, সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, খ্রিস্টাব্দে সতেরোই অক্টোবর। ওকে, অক্টোবর, সতেরোই অক্টোবর। নেক্সট প্রশ্ন তিন নাম্বার, কোড নেপোলিয়নে কতগুলি বিধি সম্মিলিত হয়? তাহলে বাইশশো সাতাশিটি। চলো নেক্সট চার নাম্বার, ফরাসি সমাজের বাইবেল কাকে বলা হয়? কোড নেপোলিয়নকে। কাকে বলা হয়? কোড নেপোলিয়নকে, কোড নেপোলিয়নকে। ফরাসি সমাজের বাইবেল। ও নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, তৃতীয় শক্তি জোট কবে কাদের মধ্যে গঠিত হয়? তাহলে আমি বলছি লিখো, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে একুশে অক্টোবর ইংল্যান্ড, অস্ট্রিয়া ও সুইডেনের মধ্যে গঠিত হয়। ক্লিয়ার? এবার আসি ছয় নাম্বার, মহাদেশীয় অবরোধ নামকরণের কারণ কি? এটা হচ্ছে তোমরা পেজ নাম্বার একচল্লিশ নাম্বার পেজে পেয়ে যাবে মহাদেশীয় অবরোধের কারণ। নাকি প্রশ্নটা কি, মহাদেশীয় অবরোধ নামকরণের কারণ কি? তো লিখবে একচল্লিশ নাম্বার পেজে টুকরো কথাতে যে মহাদেশীয় ব্যবস্থা আছে সেখানে যাও তোমরা, পেজ বইটি খুলো, দেখো ইংল্যান্ড পর্যদুস্ত করার উদ্দেশ্যে মহাদেশীয় ব্যবস্থা যেখানে লেখা আছে ছবিটার পাশে, তার পরের লাইনটা, উদ্দেশ্যে তার এই অর্থনৈতিক অবরোধ নীতি মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম নামে পরিচিত। সমগ্র মহাদেশ বা কন্টিনেন্টকে নেপোলিয়ন এই সামুদ্রিক অবরোধের আওতায় এনেছিলেন বলে তার নাম মহাদেশীয় অবরোধ বা কন্টিনেন্টাল সিস্টেম। এটা হচ্ছে নামকরণ, বুঝলেন? এটা দুই মার্কে একটা কোশ্চেন আছে, সেখানে দেখিয়ে দেবো, দিয়ে তোমরা লিখে নিও। ওকে, চলো নেক্সট প্রশ্ন, বোরোডিনের যুদ্ধ কবে সম্পূর্ণ হয়? সাত নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সাতই সেপ্টেম্বর আঠারোশো বারো, সাতই সেপ্টেম্বর আঠারোশো বারো খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট প্রশ্ন বলছে আট নম্বর, জাতিসমূহের যুদ্ধ কি? জাতিসমূহের যুদ্ধ এটা তোমরা পেয়ে যাবে পেজ নাম্বার পঞ্চাশে। ওকে, পেজ নাম্বার পঞ্চাশ, জাতিসমূহের যুদ্ধ। বলছি দেখো যে লিখবে আট নম্বরের প্রশ্নের উত্তর যে লিপজিগের যুদ্ধে জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত, কারণ এই যুদ্ধ ইউরোপের তেরোটি জাতি নেপোলিয়নের বিরুদ্ধে একযোগের একযোগে যুদ্ধে অবতীর্ণ হয়। ক্লিয়ার? এটুকু। তারপরে নয় নাম্বার, জুন্টা বাহিনী কি? নয় নাম্বার জুন্টা বাহিনী কি? এটি তোমরা পেয়ে যাবে ছিচল্লিশ নাম্বার পেজে। লিখবে জুন্টা বাহিনী হচ্ছে সৈন্যবাহিনী, ক্যাথলিক গির্জা এবং অভিজাত শ্রেণীর প্রভাবে স্পেনের বিভিন্ন অঞ্চলে গড়ে ওঠা অসংখ্য জুন্টা বা বিদ্রোহী প্রতিরোধ সমিতি। জুন্টা হচ্ছে প্রতিরোধ সমিতি। ওকে, এই এইটুকুন। সেটা তোমরা নেপোলিয়নের স্পেন দখল ও প্রতিক্রিয়া এই পয়েন্টের ভিতরে পেয়ে যাবে। দশ নাম্বার, দশ নাম্বার বলছে বাটাভিয়া প্রজাতন্ত্র কোন দেশে গড়ে ওঠে? দশের দশ নাম্বার হচ্ছে হল্যান্ড। তাহলে দশের সঠিক উত্তর হবে হল্যান্ডে গড়ে ওঠে, হল্যান্ড। ওকে, নেক্সট প্রশ্ন চলো এগারো নম্বর, নিম্নদের যুদ্ধে নেপোলিয়ন কার কাছে পরাজিত হন? ইংরেজ সেনাপতি নেলসনের হাতে শোচনীয়ভাবে পরাজিত হয়। সালটা লিখে নাও সতেরোশো আটানব্বই, ব্র্যাকেটে রেখে দেবে। তারপরে চলো দুই নাম্বার, কনসুলেট শাসন ব্যবস্থা কি? আঠারোটি প্রশ্ন আছে, এবার আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, কনসুলেট শাসন ব্যবস্থা কি এটা বলেছে, তাহলে এটা তোমরা লিখবে যে এখান থেকে লিখবে, প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, এক নম্বর প্রশ্নের উত্তর গয়ের এক, গয়ের এক এখান থেকে এই পর্যন্ত লিখবে। চলো নেক্সট, এবার আসি গয়ের দুই। গয়ের দুইয়ের প্রশ্ন কি? প্রশ্ন বলছে, আমি প্রশ্নগুলো বলছি, তোমরাও মিলিয়ে নিবে। গ নম্বরে দুই, যে কোড নেপোলিয়ন এর গুরুত্ব কি? তাহলে কোড নেপোলিয়নের গুরুত্ব দুইয়েরটা লিখবে এখান থেকে এই পর্যন্ত। আইনবিধির মূল নীতিগুলি পরবর্তীকালে ইউরোপের বিভিন্ন রাষ্ট্র কর্তৃক গৃহীত হয়েছিল। এই আইন সংহতির বেশ কয়েকটি বিধি বেলজিয়াম ও লুক্সেমবার্গে এখনো প্রচলিত আছে। নেপোলিয়ন নিজেও তার যুদ্ধগুলির চেয়ে এই আইন সংহিতাকে বেশি গুরুত্ব বলে মনে করতেন। তাহলে কোড নেপোলিয়নের গুরুত্ব কি ছিল সেটা পেয়ে গেলাম। তাছাড়াও এটাও লিখতে পারো, ঐতিহাসিক লেফেভর এই আইনবিধিকে ফরাসি সমাজের বাইবেল বলে অভিহিত করেছেন। এই আইনবিধির জন্য তাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয়। এই পর্যন্ত। চলো তারপরে গ নম্বরে তিন, মহাদেশীয় অবরোধ পদ্ধতি কি? মহাদেশীয় অবরোধ পদ্ধতি এই যে যেটা বলছিলাম ছ নম্বরের, সরি ফর that, ক্ষয়ের ছয়, ওকে, আর গয়ের তিন, এটা এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখবে। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ। না, নেক্সট প্রশ্ন কি আছে? চার, ট্রাফালগারের যুদ্ধ কি? দুই মার্ক, সেহেতু এটা কম করে লিখতে হবে, চার মার্কের জন্য এটা পুরোটা ঠিক আছে। ওকে, গয়ের চার, তাহলে এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখবে দুই মার্কের জন্য। ক্লিয়ার? তারপরে গয়ের পাঁচ, গ্র্যান্ড ডাচি অফ ওয়ারাস কি? তাহলে এটি এখান থেকে এই পর্যন্ত গয়ের পাঁচ। নেক্সট গয়ের ছয়, গয়ের ছয়ের প্রশ্ন কি আছে? বলছে কনফেডারেশন অফ রাইন কি? তাহলে দেখো দুই নম্বর পয়েন্টটা, জার্মানি, ব্যাভেরিয়া, ব্যাডেন, উটেমবার্গ, স্যাক্সনি এবং আরো আঠাশটি ক্ষুদ্র রাজ্য নিয়ে তিনি কনফেডারেশন কনফেডারেশন অফ রাইন নামে একটি রাষ্ট্রসংঘ গঠন করেন।
এই উদ্দেশ্য ছিল, এর উদ্দেশ্য ছিল কি জার্মানি থেকে অস্ট্রেলিয়া প্রাশিয়া প্রাধান্য লোপ করা, Confederation of Rhine Rhine France ও অস্ট্রেলিয়ার মধ্যে ফ্রান্সের আশ্রিত বাফার হিসাবে কাজ করা। বাস এইটুকু লিখে দেবো, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন আসি আমরা যে একশো দিনের আয়ত্ত কি? একশো দিনের আয়ত্তটা লিখবে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত লিখবে। ওকে, এই দুই লাইন লেখার পরে আবার এখান থেকে এই পর্যন্ত লিখবে, ক্লিয়ার? চলো নেক্সট। এবার আসি গয়ের আট, বলছে যে লিপজিগের যুদ্ধ কি? লিপজিগের যুদ্ধটা তোমরা লিখে নেবে এখান থেকে এই পর্যন্ত। ওকে, নয় নাম্বার, নয় নম্বরের প্রশ্ন কি আছে? যে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? এটা পুরোটা লিখবে, দেখে নাও। তারপরে গয়ের দশ, গয়ের দশে কি বলা হয়েছে? পোড়ামাটি নীতি বলতে কি বুঝি? এখান থেকে এই পর্যন্ত। ওকে, চলো নেক্সট। এগারো নম্বর, নেপোলিয়ন নিজের বংশের সদস্যদের কোথায় কোথায় শাসক পদে বসান? এই যেখানে দেখো, তিনি ইংল্যান্ডে তার ভাই লুইকে, ইংল্যান্ডে তার ভাই লুইকে, ওয়েস্টফেলিয়ায় আরেক ভাই জেরোমকে, আর ইতালি ভাইসরয় রূপে তার সপুত্র ইউজিনকে। নেপোলিয়ন প্রথমে আরেক ভাই জোসেফকে নেপলসে, সরি ফর that, নেপলসে প্রথমে আরেক ভাই জোসেফকে এবং পরে আত্মীয় মুরাকে শাসক হিসাবে নিযুক্ত করেন। ওকে, স্পেন দখলের পর সেখানে জোসেফকে এবং তিনি নিজেকে ইতালির রাজা বলে ঘোষণা করেন। এই লাইনটি লিখতে হবে। নেক্সট, তারপরে বারো নম্বর কি বলছে? কি কারণে নেপোলিয়ন স্পেনের দখল নিতে উদ্যত হন? তাহলে বারো সঠিক উত্তর দেখো, দখল নিতে মানে অভিযান কিভাবে করেছিলেন এটাই। তাহলে এক নম্বর পয়েন্টটা লিখবে, তিন তিনটি পয়েন্ট আছে স্পেন দখলের বা অভিযানের, তো সেখানে তোমরা দুটি পয়েন্ট লিখবে, এটা একটা লিখবে, আর তারপরে দেখো এখানে দুই আর তিনের মধ্যে যে কোনো একটি তোমরা লিখে দিবে। বুঝতে পেরেছো? অভিযানের কারণ তিনটি আছে, তিনটির মধ্যে যে কোনো দুইটি নিজের ইচ্ছায় লিখবে। চলো নেক্সট, নেক্সট বলছে কোন কোন অঞ্চল কোন কোন অঞ্চল নিয়ে নেপোলিয়ন ওয়েস্টফেলিয়া রাজ্য গঠন করেন? তাহলে দেখো তিন নম্বর পয়েন্ট, জার্মানি থেকে প্রাশিয়ার প্রভাব দূর করার উদ্দেশ্যে হ্যানোভার, ব্রান্সউইক, হেসে, ক্যাসেল প্রভৃতি নিয়ে গঠিত হয় ওয়েস্টফেলিয়া রাজ্য। তাহলে তিন নম্বর পয়েন্ট পুরোপুরি ক্লিয়ার। নেক্সট আসি আমরা চোদ্দ নাম্বার, গ্র্যান্ড আর্মি কিং, এখান থেকে লিখবে France, England, Poland, Australia, Prussia, Italy, Sweden, Switzerland, এখান থেকে নিয়ে এই অবধি মহতি সেনা দল। বুঝতে পেরেছো? তারপরে চলো পনেরো নাম্বার, স্পেনীয় খত কি? তাহলে স্পেনীয় খত এখান থেকে এই অবধি পুরোটা, ভালো কোশ্চেন, স্পেনীয় খত দুই মার্কের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে বয়স ষোলো, নেপোলিয়নের রাশিয়া অভিযান ব্যর্থ হয় কেন? এখান থেকে এই পর্যন্ত। তারপরে কোন কোন সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়? এই দেখো, ইউরোপের ইতিহাসে নেপোলিয়নের যুগ সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দকে নেপোলিয়নের যুগ বলে ধরা হয়। বাস এইটুকুনি কোন সময়কালকে বলেছে। তারপরে বলেছে প্রশ্ন যে আইবেরীয় উপদ্বীপের দেশগুলির নাম লিখো। আঠারো নম্বর প্রশ্ন, ঠিক আছে? আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে পর্তুগাল ও স্পেন। দেখো আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে পর্তুগাল ও স্পেন। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর তোমাদের এছাড়াও বলে রাখি, তোমাদের তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল, প্লে লিস্টে যাবে, সেখান থেকে ক্লাসগুলি দেখে নেবে। ওকে, অল the best, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।